Good evening everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো 9th ফেব্রুয়ারি, আজকে শুক্রবার, এখন বাজে সন্ধ্যাবেলা 6:45 মতো। আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ কিছু টুকটাক কেনাকাটার জন্য আমাকে একটু বাইরে যেতে হবে। পাড়াতেই থাকবো, খুব বেশি দূরে যাব না। তো একটা স্পেশাল ডে আসতে চলেছে খুব তাড়াতাড়ি, মানে প্রায় এসেই গেছে। সেটা হচ্ছে 11th ফেব্রুয়ারি, আমাদের ঘুন্টুবাবুর শুভ অন্নপ্রাশন। তো সেই উপলক্ষেই সম্ভবত আমরা আজকেই যাব, অথবা যদি কর্তামশাইয়ের অফিস থেকে ফিরতে লেট হয়ে যায় তাহলে পরে আগামীকালকে সকালবেলা যাব। তো আমাদের সমস্ত প্রিপারেশন একেবারে ডান ডান ডান, মানে রেডি হয়ে গেছে আর কি। কী কী প্রিপারেশন করেছি একটা ছোট্ট করে গ্লিমস আপনাদের সঙ্গে শেয়ার করি। মামার বাড়ির তত্ত্ব রেডি হয়ে গেছে, যেহেতু ঘুন্টু ওর মামাকে ভীষণই ভালোবাসে, মানে মামা ভাগ্নে একে অপরের প্রাণ বলা যেতে পারে, ভীষণ ভালোবাসে। যেমন মামা তার ভাগ্নেকে ভালোবাসে, তেমন ভাগনা তার মামাকে ভালোবাসে। মানে ওদের এই টানটা দেখে না সবাই বলে, নন্দিনীর বাড়িতে সবাই বলেন যে আগের জন্মে নিশ্চয়ই কর্তামশাইয়ের কেউ একটা ছিল ওই ঘুন্টুবাবু, যে এই জন্মে চলে এসেছে এবং এত কাছের হয়ে গেছে। তো মানে শুধু যে ও ভালোবাসে সেরকম না, ঘুন্টুবাবুও কিন্তু একেবারে ইকুয়ালি, অথবা বলা যেতে পারে ওর থেকে বেশি ভালোবাসে। আর এটা হচ্ছে একেবারে আনকন্ডিশনাল একটা লাভ। তো যাই হোক, সেসব তো আপনারা দেখতেই পান। আমাদের প্রিপারেশনে কি কি রয়েছে সেগুলো আমি একটু দেখিয়ে দিই, তত্ত্বে কি কি রয়েছে। প্রথমে আজকেই এসেছে এই বাথটাবটা, এই যে লাভ ল্যাপের একটা বাথটাব, এটা আমরা আনিয়েছি অ্যামাজন থেকে। এই বাথটাবে বসেই ঘুন্টুবাবু অন্নপ্রাশনের আগে স্নান করবেন, ভাত খাওয়ার আগে। আর এখানে আমরা কিছু অন্নপ্রাশনের তত্ত্ব সাজিয়ে রেখেছি। এই যে চারটে তত্ত্ব আপাতত রয়েছে, বাকিগুলো অনগোয়িং প্রসেসে রয়েছে। তো দেখিয়ে দিই এখানে কি কি রয়েছে। প্রথমে এইটা দেখাই, যেটা আসল জিনিস। এই যে এখানে রয়েছে মেন যে ড্রেসটা, মানে যে পাজামা পাঞ্জাবি, না পাজামা না সরি, এটা ধুতি পাঞ্জাবি। ধুতি পাঞ্জাবি পরে ঘুন্টুবাবু ভাত খাবে, সেই ধুতি পাঞ্জাবি, সঙ্গে রয়েছে টোপর, নাগরা জুতো। এই ছোট্ট একটা জুতো খুঁজতে আমাদের মানে দম হালকা হয়ে গেছে বলা যায়। এখানে আছে আমাদের ঘুন্টুবাবুর গিফট। আর এই হলো একটা মানে টোটাল প্যাকেজ, যেটা অন্নপ্রাশনের ওই মুখে প্রসাদ দেওয়া হবে যে সময়, সেই সময়টাতে ঘুন্টুবাবু পরিধান করিবেন। এখানে রয়েছে ঘুন্টুবাবুর ওই স্নানের সেট বলা যেতে পারে, বা স্নানের পরে যা যা পরবে সেগুলো। এখানে একটা টাওয়েল রয়েছে, টাওয়েলটাকে এটা না ওই বাথরোব যেরকম হয় না ছোট বাচ্চাদের, ওই মাথার দিকটায় এইরকম কিটি টাইপের ডিজাইন ছিল, তো ওইটাকেই আমি সুন্দর করে ডেকোরেট করেছি। গলায় আছে একটা বিপ, যেটা এরপরে খাওয়া দাওয়ার সময় ভীষণই প্রয়োজনের একটা জিনিস। সঙ্গে এখানে রয়েছে ডায়পার, এখানে রয়েছে বডি আর হেয়ার ওয়াশ, এখানে রয়েছে একটা জনসন্সের ক্রিম, মানে ওই ময়শ্চারাইজার আর কি। আর এখানে রয়েছে ডাইপার র্যাশ ক্রিম, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে এই দুটো তত্ত্ব রয়েছে। আর এদিকে রয়েছে ওর খেলনার তত্ত্ব, এটা একটা সফট টয় রয়েছে। এখানে টকিং ক্যাকটাস বা ডান্সিং ক্যাকটাসটা রয়েছে, জানি না এই সেলোফেন পেপারের জন্য দেখা যাচ্ছে কিনা ঠিক করে। এখানে একটা গাড়ি রয়েছে, এখানে রয়েছে একটা ওই কি এটা জানি না, মিকি মাউস না হ্যালো কিটি কিছু একটা হবে, ওই যে করতাল বাজাবে টুংটুং করে আর এগিয়ে এগিয়ে যাবে নাচতে নাচতে।
আর
তো এই একটা খেলনা রয়েছে, মোটামুটি 4-5টা খেলনা। আর এটা হচ্ছে স্নানের ওই গামলায় দেওয়ার ডাক সেটটা। এরপরে রয়েছে চকলেট, চিপস, ফ্রুটি, আরও বিভিন্ন জিনিসপত্র। এখানে চানাচুর রয়েছে, তারপরে ডালমুট রয়েছে, মানে যে সমস্ত জিনিসগুলো দেওয়া হয় আর কি। তো ওই অন্নপ্রাশনের তত্ত্বের ট্রেতে বা যে কোনো তত্ত্বের ট্রেতে যা যা জিনিস দেওয়া হয় মোটামুটি সব রাখার চেষ্টা করা হয়েছে। চিপস রয়েছে, চকলেট তো বিভিন্ন রকমের রয়েছে, ছোট ছোট কিছু লজেন্স রয়েছে, পালস আর এক্লেয়ার্স রয়েছে, বিস্কিটস রয়েছে, ব্যাস এইগুলোই আর কি। আমি একটা অন্নপ্রাশন স্পেশাল থিম কেকও বানাচ্ছি। তো আমার হাতে মানে প্রচুর কালার লেগে রয়েছে কেক বানাচ্ছিলাম জন্য, তো এটাকে ইগনোর করবেন। আর কেকের মেন যে টপারটা, মানে আমাদের ঘুন্টুবাবুর একটা প্রতিচ্ছবি বানানোর চেষ্টা করা হয়েছে। আর ঘুন্টুবাবু যেহেতু আঙুল খেতে ভালোবাসেন, মানে ওর আঙুল অটোমেটিক্যালি মুখের মধ্যে চলে যায়, সেই জন্য কেকের যে টপারটা থাকবে তার মুখে একটা আঙুল দিয়েছি। আর ও যেহেতু বোতাম দেখলেই খেতে আসে, মানে হাঁ করে এগিয়ে আসে বোতাম দেখলেই, সে নাইটিতে বোতাম থাক, সোয়েটারে বোতাম থাক, বোতাম ওর ভীষণ প্রিয় জিনিস, সেই কারণে হাতে একটা বোতাম দিয়েছি। আর কেকের থিমও হচ্ছে মোটামুটি ওই বোতাম টোতাম সব মিলিয়েই থাকছে আর কি। তো তার জন্য আমি টপারগুলো রেডি করে নিয়েছি। যাওয়ার আগে মানে বেরোনোর আগে জাস্ট কেকের ওপরে টপারগুলো বসিয়ে নিয়ে চলে যাব। এই দেখুন এখানে রং বেরঙের কিছু আমি বোতাম তৈরি করে রেখে দিয়েছি, কিছু উল্টে রয়েছে সেগুলো ভালো বোঝা যাচ্ছে না, তো যখন আমি অ্যাপ্লাই করব তখন দেখিয়ে দেব। তো আপাতত আমাদের এই ঘুন্টুবাবুর ছোট ভাই এখানে থাক। আর এখানে দেখুন অন্নপ্রাশনের কেকের ওপরে দেওয়ার জন্য আমি কিছু টপার রেডি করেছি। মেন যে থালাটা রয়েছে সেই থালার মধ্যে রয়েছে, আমি এখানে ওই পঞ্চব্যঞ্জন দিয়ে সাজাইনি, বাচ্চারা যেগুলো খেতে ভালোবাসে সেই রকমই জিনিসপত্র রেখেছি। ভাত রয়েছে এখানে নিয়ম অনুযায়ী, ফ্রেঞ্চ ফ্রাইজ রয়েছে, আর রয়েছে এখানে মাছ ভাজা আর চিকেন ড্রামস্টিক। বর্ণাবর শুভ অন্নপ্রাশন লেখাও রয়েছে। এখানে পায়েস রয়েছে বাটিতে, আর এর সাথে 3 রকমের ফল রয়েছে, অ আ ক খর বই রয়েছে, সঙ্গে একটা পেন বা পেন্সিল কিছু ওইরকমই তৈরি করার চেষ্টা করেছি। আর ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের অর্ণাভবাবু মানে ঘুন্টুবাবুর বোতাম, একটা প্লেটে বোতামও রয়েছে, একটাতে টাকা আর সোনার হার রয়েছে, আর একটাতে রয়েছে ওর খেলনা, মানে একটা ক্রিকেট ব্যাট এবং একটা বল। এইভাবেই মোটামুটি আমাদের প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট কেকটাকে একটু সাজিয়ে গুছিয়ে, মানে একটু টাচ আপ করতে হবে এবং তার উপরে কেকের উপরে টপারগুলো বসিয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। দেখা যাক, ওনার বোর্ড মিটিং চলছে, সেই কারণে কখন উনি ফেরেন তার উপরে ডিপেন্ড করছে আমরা আজকে বেরোতে পারবো কি না, অথবা আগামীকালকে যাব। যদি আজকে না হয় তাহলে আগামীকাল একদম ভোর ভোর যাব। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। আপাতত যা যা ছিল সেগুলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা যাক আস্তে মানে ধীরে ধীরে যেমন যেমন এগোচ্ছে তেমন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন। গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে, আর এখন কটা বাজে জানি না, মানে এক্স্যাক্টলি টাইম দেখিনি আর কি। আমরা রওনা দিয়েছি হরিপালের উদ্দেশ্যে, আমাদের ঘুন্টুবাবুর অন্নপ্রাশন উদ্দেশ্যে। আর আজকে আমি বসেছি পিছনে, কারণ পুরো গাড়ি প্যাকড আপ হয়ে রয়েছে। জিনিস কিন্তু খুব বেশি নেই, কিন্তু তত্ত্বগুলো যেভাবে সাজানো হয়েছে ওগুলোকে একটু জায়গা নিয়ে রাখতে হতো। এই যে আমার সামনে দেখুন বাথটাব রয়েছে, এখানে একটা ব্যাগ রয়েছে। আমি একদম বাবু হয়ে উঠে বসে পড়েছি। আর এদিকে তত্ত্ব রয়েছে, নিচে কেকটা রয়েছে, নিচে আর একটা তত্ত্ব রয়েছে।
कहाँ गया महाराज?
এই হাইওয়ের ওপরে একটু দাঁড়িয়েছিলাম, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে, গাড়িতে হাওয়া রিফিল করার জন্য, কিন্তু
হাওয়ালা নেই,
হ্যাঁ হাওয়াওয়ালা নেই,
হাওয়ালা হাওয়া।
হাওয়াওয়ালা হাওয়া।
চলো আগে কোথাও থেকে হয়ে নেবো,
হ্যাঁ হ্যাঁ, আগে কোথাও থেকে হয়ে যাবে। ওই তো তোমার ওই দক্ষিণেশ্বরের ওখানটায় তো হয়ে যায়।
উপর দিয়ে যাবো ভাবছিলাম আজকে।
ও,
টাইমটা তাহলে একটু
ঠান্ডাটা কমে গিয়েও আবার ফেরত এসেছে হঠাৎ করে, তো বেশ ভালো ঠান্ডা লাগছিল, ওই জন্য একটা সোয়েটার পরলাম বেরোনোর সময়। চাদরও নিয়েছি একটা, চাদরটা রয়েছে। বেটু আজকে সামনে বসেছে এবং বেটু ডিজেওয়ালে বাবু হয়েছে, অন্যান্য দিন আমি হই, আজকে বেটু হয়েছে ডিজেওয়ালে বাবু, গানা চালাচ্ছে।
আমার মিউজিক টেস্ট কারোর ভালো লাগে না, তাই আমি গান চালাতে চাই না।
তুই যা, তোর তো হানি সিং ভালো লাগে, আমাদের ভালো লাগে না, কি আর করা যাবে, টেস্ট তো আলাদা আলাদা হতাই। আমি একটা বালিশ মাথায় দিয়ে, এমনিতেও আমি গাড়িতে বসলেও বাবু হয়েই বসি, সামনে বসি বা পেছনে। তো পেছনে বসে এটাই সুবিধা যে বেশ খানিকটা ছড়িয়ে ছিটিয়ে বসা যায়। এবং গুটি সুটি মেরে বসেছি, একটা কুশন মাথায় দিয়ে আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। দুদিন ধরে বেশ ভালো ভালো মানে কি বলবো, আনন্দ মজা হবে আর কি, মেমোরিজ ক্রিয়েট হবে।
মেমোরিজ।
খিদা পাইছে, কুছ খায়া নেহি সুবাহ সে। উনি কিছু বলতে চান?
আজকে কিন্তু দিনটা খুব প্যাথেটিকভাবে স্টার্ট হয়েছে।
হ্যাঁ
প্যাথেটিক ইন the sense, যেদিনকে আপনি কোথাও যেতে চাইবেন সেদিনকে দেখবেন ডিলে হচ্ছে। আজকে তাই হয়েছে। সুন্দর হাইওয়ে দিয়ে আমি পরে আমার বক্তব্য দিয়ে দেবো, তুমি ওটাকে অ্যাড করে দিও।
হ্যাঁ, উনি ওনার বক্তব্য পরে পেশ করবেন। উনি যখনই বলতে শুরু করেন মোটামুটি নেতা মন্ত্রীদের মতন ভাষণ দেন।
না পেশ
বলে না, এমনি মুখ খুললে না, কিন্তু মুখ খুললেই কেমন যেন সেই রাজনীতির বক্তৃতা টাইপের একটা ব্যাপার হয়ে যায় আর কি।
রাজনীতি প্রচার হয়ে যায় না।
হ্যাঁ
ইনি তো হচ্ছেন শুভেন্দু, জাস্ট পিছনে অন্ধকারই লাগাতে
হ্যাঁ, নামেও শুভেন্দু কামেও শুভেন্দু আর কি। শুভেন্দু বাবু কিছু মনে করিবেন না, আপনাকে উদ্দেশ্য করে কিছু বলিনি। যাই হোক, আমি কিন্তু আজকে বেশ কমফোর্টেবলি বসেছি।
আঙ্গুর নেই মিলে তো খাট্টে তে।
नहीं, हमको ऐसे ही बैठना पसंद है, अंगूर खट्टा नहीं है। আজ মেরি লটারি লাগ গই। অন্যান্য দিন আমি যদি বলি যে আমি পেছনে বসছি, বেটু সামনে বসুক, বলবে কেন, আমি কি তোমার ড্রাইভার, সামনে এসো।
আর আজকে আমার মেঘার গাড়ি চালানোর কথা।
হ্যাঁ, আজকে আবার আমার গাড়ি চালানোর কথা। আমি বললাম আমার কোনো আপত্তি নেই, তোমরা যদি ভরসা করে আমার উপরে দিতে পারো ড্রাইভিংটা, আমার কোনো আপত্তি নেই একদম।
আমাদের পুরো ভরসা আছে
তাহলে আমাকে ছেড়ে দাও, আমি চালিয়ে নিচ্ছি।
একদম।
আমি তো বরং রেডি গাড়ি চালানোর জন্য।
এ বাবা, আমি এখনো ডক্টর হইনি।
মেয়ে বলছে এ বাবা আমি এখনো ডক্টর হইনি। তাহলে আর কি বলবো, এরা যদি ভরসা না করে আমাকে, আমার কিছু করার আছে?
বাবা করেন না, বাবা করে হয়তো, আমার নেই একদম।
আমার ক্লিপ বেঁকে গেছে।
ও হলুদ হয়ে গেছে, পাকেনি,
পেকে যায়নি, বেঁকে গেছে বললাম। তোমার কানটা খারাপ হয়ে গেছে।
Virus affected.
আর ছোট গুন্টু, এই তো এখন আর ঘুমাতে হবে না।
ছোট ঘুন্টু অ্যান্ড ঘুন্টু
দুজনে দুজনের কিন্তু একদম সেম পোস্চার বানানো, কিন্তু এটা ভেবেই কিন্তু এসে দেখলাম একদম ঠিকঠাক ম্যাচ করে গেছে। ইনিও আঙুল চুষছেন, উনিও আঙুল চুষছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এনার পাটা তুলতে হবে।
হ্যাঁ, না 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 না, এইরম বসে থাকবে, এইরম বসবে, ও পা তুলতে হবে না, এইরম বসে থাকবে।
ইনিও পা তুলে আছে।
কি করলি এতদিন ভাইকে মানুষ করে?
এই যে
আরে
তো
এইরকম বসে থাকবে।
আমি জানি এইদিকেই মাথা করে ঘুমাবে।
দুই ভদ্রলোক আঙুল চুষছেন। দেখ দেখ কি সুন্দর একটা একটা ফটো, সরে যায় একটু, ফটো তুলছে ফটো।
স্বর্ণাজারি।
আর ফটো তুললো সুন্দর করে। আমাদের দুই ঘুন্টুবাবুর অন্নপ্রাশনের ব্যাকড্রপ রেডি হচ্ছে।
এটা বানানোটা
এটা হয়ে যাবে।
ওয়াও, ভালো হচ্ছে।
কি বলেছিস এখন সেটাই তো জানি
বড় ফুল লাইট
চার রকমের বেলুন রয়েছে এখানে।
না। একটাতেই খোলা না তুই।
আমি কেন দুটোই খোলাবো?
হয়েছে হয়েছে,
বেরিয়ে গেলাম।
না থাক, আমাকে বেঁধে নষ্ট করতে হবে না, ছেড়ে রেখে দাও।
দেখো কাণ্ড, তীরে এসে তরি ডোবাইছে। এটা কি হচ্ছে ঘুন্টু, বাইক চলছে? ঘুন্টু এটা কি হচ্ছে, বাইক চলছে?
ওরম করো না, ওরম করো না, করো না।
ও কাকে দেখে এত খুশি হচ্ছে? ফ্যান দেখে বোধহয়। অল্প একটু চালা, অল্প একটু চালিয়ে বন্ধ করে দিবি। ফ্যানটা শুধু জাস্ট ঘুরবে। এই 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 কি করে ঘুরছে? ওর বাবা কি আনন্দ পেয়েছে। ঘুন্টু একটু বোঝার মতো হলো আর ফ্যানটা বন্ধ হওয়ার টাইম হয়ে এলো, ওই জন্য ফ্যানের সাথে আর বন্ধুত্ব হয়নি।
ফ্যানটা বন্ধ হবে কেন? চালু হবে।
না না বলছি একটু ওই 2 মাস থেকে একটু রিয়্যাক্ট করতে শুরু করে, তখনই বাচ্চারা ফ্যান দেখলে আনন্দ পায় এরকম। আর তখন থেকে এই ঠান্ডা পড়তে শুরু হলো। এটা কি হচ্ছে ঘুন্টু?
দেখে দেখে আসে মাঝে মাঝে। না গো,
পাড়া দিয়ে দত্তপাড়ায় হেভি মজা আমাদের ঘুন্টুর বিয়ে। আয় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তপাড়া হেভি মজা আমাদের ঘুন্টুর বিয়ে।
এরম লরি কেউ কখনো শোনেনি, মানে উল্টো পুল্টো।
আয়
এই এখন মুড়ি খাচ্ছিস কেন মা?
হেভি খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
মনে হয় বিকাল থেকে কিছু খাওয়ানি দিতে।
না বিকালে ও খায়ও না তেমন কিছু, হালকা ফুলকা একটু হরলিক্স খেলো।
দত্তপাড়া বিয়ে, দত্তপাড়া হেভি মজা আমাদের ঘুন্টুর বিয়ে।
কিছুই তো খাইনি।
দত্তপাড়ায় হেব্বি মজা আমাদের ঘুন্টুর বিয়ে।
আমি পারি না। আর ঘুম যায়,
আর এটা হলো আমাদের ফার্জি রানী। ওর ভাই ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে বোধহয় উঠে পড়েছে, তাই কোলে নিয়ে গান গাইছে।
ঘুম যায়। এটা নিয়ে কতবার ঘুরতে হয়েছে জানো?
তাই আমি একটু খাচ্ছি তোর এখান থেকে।
হ্যাঁ। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তপাড়া।
আর এদিকে বাকি ডেকোরেশন কমপ্লিট হচ্ছে। এই যে যেটা ব্যাকড্রপটা হচ্ছিল ওটা সরিয়ে রেখেছে, কারণ ওখানে একটা ওই হালকা উঁচু করে স্টেজ মতো হচ্ছে, আর ওপরেও সিলিংয়েও এরকম ডেকোরেশন হচ্ছে। আর এই ভদ্রলোক বসে তদারকি করছেন।
প্রচুর কাজ, রান্নাওয়ালা আর এদিকে রান্নার লোক ঢুকে গেছে, এদিকে একটা চাপ, রান্নার লোক ঢুকে গেছে, আর এদিকে স্টেজ হচ্ছে। 11th hour 12th hour changes.
দেখতে খুব সুন্দর লাগছে এটা। এটা মিস করে গিয়েছিল সবাই আর কি।
মিস করেন
মিস করেনি? তা কি হয়েছিল? মানে বলাই হয়নি আর কি।
মানে অ্যারেঞ্জমেন্টই ভুল।
হ্যাঁ, মানে ওই তো মিস করেই গিয়েছিল, এটা বলাই হয়নি, ভুলে গেছিল সবাই।
স্টেজটা এটা যে আসলে আমরা ভেবেছিলাম একটা লোককে যাকে দেওয়া হয়েছে কন্ট্রাক্ট, সেই দুটো কাজই করবে, সে যে করবে না
হুম, না না করবে না অ্যাকচুয়ালি সেরকম ব্যাপার নয়।
ওটা তার কাজ নয় বা সে করবে না।
হ্যাঁ, ওটা অন্য লোকের কাজ আর কি। তার কাজ যে ব্যাকড্রপ বানাচ্ছে তার কাজ শুধু এইটাই, আর এটা ডেকোরেশনের মধ্যে পড়ে। এটা আবার একদম লাস্ট মোমেন্টে গিয়ে অন্য একজনকে কন্ট্রাক্ট দিতে হলো, সে করছে।
তাও যে মোটিভেশন দিয়ে, তাও যে তাকে কীভাবে মোটিভেশন দিয়ে আমি কাজটা করাচ্ছি, সান্তা সেই বলছে আমরা সান্তা না জয়ন্ত।
জয়ন্ত।
আমি দাদা এই 11th আওয়ারে সান্টা ছাড়া এই গিফট আমাকে আর কেউ দিতে পারবে না, তুমি আমার আজ থেকে সান্টা। হ্যাঁ, আমি তো গোপালদাকে বলেছিলাম তুই আমার জন্য সান্টা কর।
আর এখানে হচ্ছে রাত্রের খাবার অ্যারেঞ্জমেন্ট, নবরত্ন কোরমা,
এই তো না না, এখন অনেক।
সবজি দিয়ে পনির, কাটাকুটি চলছে।
এটাই বলিস না,
বলছি
একটা কাজ হয়ে যাওয়ার পরে,
নিচে এরকম কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে।
একটা কাজ হয়ে যাওয়ার পরেও
এইখানটা আলো করার জন্য এইখানটা করে দাও।
ও টিউবলাইটের ভাই, এটা এটা টিউবলাইটের ভাই।
আর এই হলো আমাদের জয়শঙ্কর, নন্দিনীর ভাই।
তাহলে এইখানটা করে দিয়ে দাও।
হ্যাঁ,
আর এখানটা আলো আলো
ওরা তো বোধহয় ইয়ে দেবে বোধহয় না, ওখানে ওখানে লাইটের জন্য কি দেবেন মানে ইয়ে
তোমার কি?
ওই জয়ন্ত।
এখানে সব কাকিমা মামি সবাই মিলে রুটি বেলছে। না, এটা পিসি, এটা কাকিমা। তুমি কোন কাকিমা? এটা তো নন্দিনীর মা কাকিমা। আচ্ছা আচ্ছা, এবার ভালো করে দেখাই, আগেরটা ঠিকঠাক হয়নি। এটা হচ্ছে মামি, সৌভিকের মামি, আমাদের মামি, সবার মামি। আর বাইরে হচ্ছে তরকারি, রুটির তরকারিটা। আর এখানে সবাই মিলে রুটি বেলা চলছে। আমি এখানে
তুমি আর সকাল থেকে একটু করেছো না করোনি?
হ্যাঁ হ্যাঁ করেছি অল্প অল্প করে। আর এখানে হচ্ছে রুটি সেঁকা।
তা এ মাঠ কি আছে?
কি হয়েছে? এটা ছোট কাকিমা।
মুখটা দেখা, কেন মুখ না দেখানোর কি আছে?
হ্যাঁ, দেখান না দেখানোর কি আছে?
হ্যাঁ।
আমি ক্যামেরাটা ঘুরিয়েছি আর মামি একদম সোজা হয়ে ঠিকঠাক করে বসলো, বলছে এবার দেখাও।
ছুটেই মরছি, জল খাওয়া হচ্ছে না আমার।
অনুষ্ঠান বাড়িতে এটাই মজা বলো, সবাই মিলে মিলে কাজ করে নেওয়া। আর ওই যে বাইরে হচ্ছে তরকারি। তোমরা তো তাও এত সাহস দেখিয়েছো, বলছি তোমরা তো তাও এত সাহস দেখিয়েছো বাড়িতে রুটি করার, অন্য কেউ বোধহয় সাহসটাই দেখাবে না যে এতগুলো রুটি বাড়িতে করবে, বলো কাকিমা?
হয়নি, একটা পিঠ হয়নি। হ্যাঁ, বাড়িতে এখন তো সব অনুষ্ঠানে ভাত খায়।
হ্যাঁ হ্যাঁ, রুটি ঝামেলা তো।
এবার বাবুর বিয়ের সময় আমার মাইমারাও ছিল।
হুম,
না নেই বাইরে। কেন বলুন?
ওই তো নন্দিনী বাইরে, এই মা খুঁজছে তোকে।
হ্যাঁ, ডিম এনে দিয়েছে নন্দিনী। শোনো না তুমি, শোনো এখানে।
বুঝতে পারছিলাম না যে এই জায়গাটা কি।
এটা কি দারুণ হচ্ছে দেখতে।
হ্যাঁ, এটা ঠিকই বলছো, জন্মাষ্টমীর সময় এই কাজগুলো হলে হেভি লাগবে। হ্যাঁ হ্যাঁ, একটু বড় হলে বেশ ভালো লাগতো।
এটা
মাঝখানটা আমি তো দাদাকে বলছিলাম তাই, বলছি এখানটায় বসবে, এখানটায় বসবে, হাতে একটা বাঁশি ধরিয়ে দিতে হবে, দারুণ লাগবে খালি গায়ে।
ছোট জায়গাটাও সেরকম ছোট করতে হবে।
ওই শীতকাল বাবা, ফটোশুটের চক্করে ঠান্ডা লেগে যাবে। বাহ,
সেদিন কতবার চান করেছে, ওই ঠান্ডা পাকে বেশি লেগে যায় সেটা দিয়ে ভালো।
হ্যাঁ, আমার মানে হেভি এনার্জি।
কতবার চান
গরম জল দিয়েছিলিস তো, তাহলে
গরম জল দিয়েছিল, তাও
গরম জলে
আবার কি।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
গরম জল ঠান্ডা হয়ে গেছে, কতক্ষণ আর গরম জল থাকবে? এক দেড় ঘন্টা, 1 ঘন্টা, আধ ঘন্টা ধরে ফটোশুট চলছে, তখন মানে যতক্ষণ না মনে
হুম,
এরা এই জ্যাক নেই নাকি?
দেবো গরম দেবো, গরম দেবো।
ঠান্ডা হয়ে যাবে তা। এটা জ্যাক নেই না এখানে? সে যখন সে ওই কাকুটা কাজ করতেছিল, দেখো সুই নিয়েই এসেছিলো, ওটা গুঁজে রেখেই দিয়েছে।
বোর্ড আছে আমার।
বাড়ি থেকে বলবে দুটো ধূপকাঠি দিতে, হ্যাঁ,
দুটো ধূপকাঠি দেবো।
দুটো ধূপকাঠি আর দু পিস বাতাসা আছে, ব্যাস দুটো ধূপকাঠি দিলে হবে।
তারপর দাঁড়া, ওই যে ফটোগুলো তুলছে, দেখাবে সবাই, রাতের লোক দেখবে, একটু ভালো করে স্মাইলি দাও।
সবাই খেতে বসেছে এখানে, এদিকে বাচ্চা পার্টি আছে, এদিকে বড়রা রয়েছে।
শুধু পনির দেওয়া যায় না, কিচ্ছু হবে না, ওইভাবে পনির দেওয়া যায় না, ওর জন্য অতখানি হয়, আমি যেটা খাই না সেটা।